আপনারা দেখছেন Haldibari Times.
আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজো এলেই খোঁজ পড়ে ঢাকি পাড়ার ঢাকিদের। কিন্তু পুজোর দিন এগিয়ে এলেও এখনও বরাত মেলেনি ঢাকিদের। এতে চিন্তার ভাঁজ ঢাকিদের কপালে। নানা আশঙ্কা নিয়েই ঋণ নিয়ে ঢাক সারাই করে পুজোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন নগর সাহেবগঞ্জ এলাকার ঢাকিরা। উত্তরবঙ্গ জুড়ে হলদিবাড়ি ব্লকের ঢাকিদের বিশেষ নামডাক থাকলেও এখনও পুজো উদ্যোক্তারা তাদের অগ্রিম দেননি বলে দাবি। দেরি নেই পুজো, এর মধ্যে সেরে ফেলতে হবে ঢাক সারাইয়ের কাজ। তাই বাধ্য হয়েই ঋণ নিয়ে ঢাক সারাই করেছেন তারা। প্রাচীন জনপদ দেওয়ানগঞ্জ বাজার সংলগ্ন ওই এলাকার বসবাস সাতাশটি ঢাকি পরিবারের। উৎসবের দিনগুলিতে মানুষকে আনন্দ দিয়েই অর্থ উপার্জন করেন এরা। পুজোর দিনগুলি মানুষকে আনন্দ দিলেও তাদের আনন্দ অধরাই থাকে বলে আক্ষেপ তাদের। অভাব ওদের নিত্যসঙ্গী। বংশ পরম্পরায় তারা শিল্পী হলেও মেলেনি শিল্পীর স্বীকৃতি, মেলে না কোনো শিল্পী ভাতা। পুজোর মরশুমে মোটা উপার্জনের তাগিদে তারা স্বপ্নে বিভোর থাকে। ওই এলাকার ঢাকবাদক শরৎ ঋষি বলেন, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই কাজ করছি। অতীতে পুজো উদ্যোক্তারা আগে প্রতিমা, পুরোহিত ও ঢাকবাদকদের অগ্রিম দিত, এখন উল্টো, সবশেষে মেলে বরাত। পাই না কোনো সরকারি সাহায্য, তাই বাধ্য হয়েই বাড়ির পোষ্য ছাগল বিক্রি করে ঢাক সারাই করে প্রস্তুতি শুরু করেছি। একই বক্তব্য কল্যাণ ঋষি, দয়াশীল ঋষি, দয়াল ঋষি, চিরঞ্জিত ঋষি, কল্যাণ ঋষি বলেন, দুইবার সরকারি অনুদানের জন্য আবেদন করেও তা মেলেনি। বছরভর কাজ থাকে না, তাই সংসারের অভাব নিত্যসঙ্গী। এদিকে এবছর পুজো সামনে এলেও এখনও বরাত পায়নি। বন্ধুর কাছে দুই হাজার টাকা ধার করে নিয়ে ফেটে যাওয়া ঢাক সারাই করছি।
আমাদের সমস্যা, আমরা ঢ্যাক ট্যাক বাজাই, আমাদের কোনো সুযোগ সুবিধা হচ্ছে না। আমরা ঢ্যাক ট্যাক সব তৈরি করি, ঢ্যাক আমরা নিজে স্থান করি এবং আমাদের কোনো সুযোগ সুবিধা হয় না, বুঝলেন। এই জন্য আমরা এই আমরা এই যে ইউনিয়ন করছি, ইউনিয়নের থাকি আমরা বহু কমপ্লেন করছি, সেই কমপ্লেনে আমাদের কোনো সুযোগ সুবিধা হয় না। আমাদের লোন দিচ্ছে, আমাদের ভাতি করাচ্ছে, আমাদের তো কোনো সুযোগ সুবিধা দিল না। সেই সুযোগ সুবিধার জন্য আমরা আপত্তি করি সরকারের কাছে, যাতে কিনা আমাদের সুযোগ সুবিধা আবেদনকারী একটা সুযোগ আমাদের দেয়। সরকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু আমরা এই বাজনা ব্যবসার উপরে নির্ভর করি, আমরা দিন কাটাই, আমাদের কোনো সুযোগ সুবিধা হচ্ছে না। তাই বলি আমরা ইউনিয়নে যোগাযোগ করলাম, ইউনিয়ন থেকে আমাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে আপনাদের ব্যাংক পার্টি হবে কি এবং আপনাদের আরও সুযোগ সুবিধা দিব আমরা, কি আপনাদের ভাতি করাই দিব বাজনা ইউনিয়ন থেকে, কিন্তু একটা হলো না। হ্যাঁ, এটা আমাদের বাহাদুর মাস্টার আমাদের অনেক কিছু আমাদের মানে বলছে, সেটা সুযোগ সুবিধা আমরা কিচ্ছু পাইলাম না। এই জন্য আমাদের আপত্তি, এই যে আমার আপত্তি কি আমাদের একটা সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেওয়ার সুরাহা করেন।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে নগর সার্ভিস।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কল্যাণ মিশ্র।
ঠিক আছে।
মানে আমাদের সমস্যা হলো আমরা শিল্পী, আমরা বা দশ জায়গায় ঘুরি, আমাদের কোনো হাতের কোনো সিস্টেম হচ্ছে না।
মুখ মেলি গান করতে পারে না,
যারা গান গাইতে পারতেছে তাদেরও হইতেছে, যারা গান গাইতে না পারে তারাও শিল্পী হইতেছে।
মুখ মেলি গান গাইতে পারে না, তাদের
কিন্তু আমরা অরিজিনাল শিল্পী, আমার এটা বংশগত বা আমার জাতিগত এটা। এটাই যদি আমরা যদি কোনো ভাতা বা কোনো যদি ইন্টারেস্ট যদি আমরা না পাই সরকার থেকে, আমরা তো গরিব মানুষ, আমাদের এই ব্যবসা করে আমাদের চলতে হয়।
আমার কোনো সুযোগ সুবিধা নেই।
কোনো বাজানা নিয়ে কোনো সুযোগ সুবিধা আমরা পাই এখনো পাইনি।
হুম, আপনারা কি হলদিবাড়ি ব্লকের মধ্যেই বাজান নাকি বাইরে যান?
বাইরেও যাই, হলদিবাড়ি বোলকো বাজাই, কেন আমাদের ব্যবসা যে ডাকবে সেখানে আমাদের যাইতেই হবে।
বাইরে গ্রামে গ্রামও বাজাই, শিলিগুড়িতে বাজাই,
শিলিগুড়ি যাইতে হবে, বাতাসি যাইতে হবে,
বহু জায়গা বাজাই।
মানে আমাদের অল ইন্ডিয়া।
কি নাম আপনার?
আমার নাম হলো শরৎ ঋষি।
এই যে আমাদের এই যে বাজনা বাজাই, আমাদের কোনো সুবিধা থাকে না, ওই জন্যে হয় না।
হুম।
আমরা বাজনা বাজাই, সেটা কি, এটাই আমাদের কোনো পেশা নেই।